আপনি কি কখনো ভেবেছেন, মাত্র পাঁচশো টাকা? হ্যাঁ, ঠিক শুনেছেন। যে টাকায় আজকাল একবেলা ঠিকমতো খাওয়াও হয় না, সেই পাঁচশো টাকা দিয়েই একদিন আপনি হতে পারেন দেড় কোটি টাকার মালিক। শুনতে অবিশ্বাস্য, কিন্তু আজ আমি আপনাকে কোনো স্বপ্ন দেখাতে আসিনি। আমি এসেছি আপনাকে একটা সিস্টেম দিতে, যেটা অনুসরণ করলে সাধারণ মানুষও অসাধারণ ফল পেতে পারে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার টাকা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি বুঝবেন, সমস্যা ইনকামে না, সমস্যা প্ল্যানে। মানুষ কেন কখনো বড়লোক হয় না? বেশিরভাগ মানুষ সারা জীবন কাজ করে, কিন্তু ধনী হতে পারে না, কারণ তারা তিনটে ভুল করে। তারা বড় অঙ্কের টাকা না হলে বিনিয়োগ শুরু করে না, তারা ধৈর্য হারিয়ে ফেলে, তারা সময়কে অবমূল্যায়ন করে। আপনি যদি প্রতিদিন পাঁচশো টাকা খরচ করেন, চা, সিগারেট, ফাস্টফুড, অপ্রয়োজনীয় শপিং, তাহলে কেউ কিছু বলে না। কিন্তু যদি বলেন, আমি প্রতিদিন পাঁচশো টাকা জমাবো, তখন মানুষ হাসে। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি আর হাসির পাত্র হবেন না, আপনি হবেন উদাহরণ। পাঁচশো টাকার ম্যাজিক কিভাবে কাজ করে? চলুন সহজ হিসাব করি। আপনি যদি প্রতিদিন মাত্র পাঁচশো টাকা জমান, মাসে জমবে প্রায় পনেরো হাজার টাকা, বছরে জমবে এক লাখ আশি হাজার টাকা। এখন ধরুন আপনি এই টাকা শুধু জমিয়ে রাখলেন না, বরং ডিসিপ্লিনের সাথে বিনিয়োগ করলেন। ধরুন গড়ে বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বার্ষিক রিটার্ন, যা দীর্ঘমেয়াদে সম্ভব। দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, এই দীর্ঘ সময়ে কম্পাউন্ড ইন্টারেস্ট এমনভাবে কাজ করবে যেন টাকা নিজেই টাকা বানাচ্ছে। এটাই ধনীদের গোপন অস্ত্র। কম্পাউন্ডিং, নীরব কোটি টাকা বানানোর মেশিন। কম্পাউন্ডিং মানে কি? সহজ ভাষায়, আপনার টাকার লাভ আবার লাভ বানায়। প্রথম কয়েক বছর ফল খুব ছোট মনে হবে, অনেকেই এখানেই হাল ছেড়ে দেয়। কিন্তু যারা ধৈর্য ধরে আট, দশ, বারো বছর পার করে, তাদের টাকাই হঠাৎ করে দৌড়ানো শুরু করে। প্রথম পাঁচ বছর ধীর গতি, পরের পাঁচ বছর গতি বাড়ে, শেষ পাঁচ সাত বছর বিস্ফোরণ। এই বিস্ফোরণই আপনাকে নিয়ে যায় কোটি টাকার ঘরে। কোথায় বিনিয়োগ করবেন? আপনি কোটিপতি হবেন কি না তা নির্ভর করে আপনি কোথায় টাকা রাখছেন তার উপর। দীর্ঘমেয়াদী মিউচুয়াল ফান্ড, ইন্ডেক্স ফান্ড, ভালো কোম্পানির শেয়ার দীর্ঘ সময়ের জন্য, পেনশন বা রিটায়ারমেন্ট স্কিম, নিজ দক্ষতার উপর বিনিয়োগ, স্কিল অ্যাসেট। মনে রাখবেন, আপনি লটারিতে কোটি হবেন না, আপনি সিস্টেমে কোটি হবেন। যে ভুলগুলো করলে আপনি কখনও কোটিপতি হবেন না, এই ভুলগুলো এড়িয়ে চলুন। দ্রুত বড়লোক হওয়ার লোভ, না বুঝে ট্রেডিং, একদিন শুরু করে এক মাসে বন্ধ, অন্যের দেখাদেখি বিনিয়োগ, ধার করে বিনিয়োগ। কোটিপতি হওয়া কোনো স্প্রিন্ট না, এটা ম্যারাথন। আসল রহস্য ধারাবাহিকতা। আপনি যদি আজ পাঁচশো, কাল পাঁচশো, পরশু পাঁচশো, এই ছোট কাজটা বিশ বছর ধরে করতে পারেন, তাহলে বিশ্বাস করুন, কেউ আপনাকে থামাতে পারবে না।
আপনার ইনকাম ছোট হতে পারে, কিন্তু আপনার অভ্যাস বড় হলে ভবিষ্যতও বড় হবে। আজ শুরু না করলে আপনি দেরি করছেন। আজ আপনি যদি শুরু না করেন, পাঁচ বছর পর আপনি আফসোস করবেন। আপনি বলবেন, ইস, সেদিন যদি শুরু করতাম। আজকের দিনটাই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। পাঁচশো টাকা দিয়ে আজই নিজের জন্য একটা ভালো ভবিষ্যৎ কিনুন, কারণ আপনি গরিব নন, আপনি শুধু প্ল্যানহীন ছিলেন। আজ থেকে সেটা বদলান। এই ভিডিও যদি আপনার চিন্তাভাবনা বদলে দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন একজন বন্ধুর সাথে যে ভাবে আমার দ্বারা হবে না। কারণ হবে, শুধু শুরুটা আজই করতে হবে।
হে বন্ধুরা, স্বাগতম বিউটিফুল লাইফ সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।